আপনি যেমনি কইবেন আমি অমনি চলুন, খালি আমার স্বামীর কোনো ক্ষতি করেন না।
মায়াকে যেহেতু রাখছেন, ওরে ভালোভাবেই রাখেন।
তাহলে কি এবার শেষ পর্যন্ত জামালের সৎমা এবং জামালের সৎ ভাই বোন মিলে জামালকে মেরে ফেলবে? অন্যদিকে মায়া সে কি পারবে তার স্বামী জামালকে বাঁচাতে? কি হতে চলেছে বদসুরত নাটকের পাঁচ নম্বর পর্বে এবং পাঁচ নম্বর পর্ব কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। নাটকের শুরুর দিকেই আমরা দেখতে পাই জামালের সৎমা সে কিন্তু মেরে ফেলার জন্য অনেক চেষ্টা করে জামালকে, কিন্তু কোনোভাবেই মায়ার কারণে মেরে ফেলতে পারে না জামালকে। আর এই জন্য এবার নতুন একটি প্ল্যান করে যে এবার খাবারের সাথে বিষ দিয়ে মেরে ফেলবে জামালকে। আর এবার মায়াকে বলতে থাকে যে তুমি এবার রেস্ট করতে থাকো, তুমি এক সপ্তাহ আবার রান্নাঘরে যাবা না। আর এই সুযোগটা কাজে লাগিয়ে এবার বিষ মেশাতে থাকে খাবারে জামালের সৎমা। আর সেই মুহূর্তে কিন্তু দেখে ফেলে জামালের স্ত্রী মায়া। আর সে কিন্তু এটা বলতে চায় জামালকে, কিন্তু জামাল কোনোভাবে বিশ্বাস করতে পারে না, কেননা তার সৎমাকে কিন্তু অনেক ভালোবাসে সে, আর তার সৎমায়ের প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করে সে। আর এই জন্য কোনো মতেই বিশ্বাস করে না এবং মায়াকে উল্টাপাল্টা কথা বলতে লাগে তার মার জন্য। তো আমরা দেখতে পাই যে সেই বিষ খাবার খাওয়ার খেয়ে কিন্তু অনেক সমস্যা হতে পড়ে তারা। আর এটা দেখে কিন্তু এবার বিশ্বাস করে যে তার সৎমাকে যতটা ভালো মনে করেছিল সে কিন্তু আসলে ততটাও ভালো না। তারা এবার আলাদা হয়ে খাওয়ার জন্য বলতে থাকে তার মাকে, কিন্তু তার মা যেভাবে হোক কৌশল খাটিয়ে এবার তারা আবারও একত্রে হয়ে যায় এবং জামালকে অনেক ভুলভাল বোঝাতে লাগে। তো শেষ পর্যায়ে আমরা দেখতে পাই যে মায়াকে বাসা থেকে বের করে দেয়। তো এটার জন্য মায়া সে কিন্তু অনেক দুঃখ কষ্ট পেয়ে অনেক কান্না করতে থাকে। মায়ার শাশুড়ি মানে জামালের সৎমা সে মায়াকে বলে, তুই যদি আমার কথা মতো চলিস তাহলে এই বাসাতে থাকতে দিব, নাহলে তোকে এই বাসা থেকে চলে যেতে হবে। আর সেটা মেনে নিয়ে এবার থাকতে চায়, কেননা মায়া যদি বাসা থেকে চলে যায় তাহলে তার জামালকে মেরে ফেলবে। আর এই জন্য অনেক কষ্ট সহ্য করে এবার মায়া সে বাসায় থাকতে শুরু করে। তো আগামী পাঁচ নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন জামাল সে কিন্তু চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে যাবে, কারণ সে কিন্তু একটা রাস্তা ঠিক করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল আর সে কিন্তু সেই রাস্তাটা ঠিক করেনি। আর এই জন্য এবার টাকাটা ব্যাক চাইবে সেই চেয়ারম্যানের কাছ থেকে। আর সে কিন্তু মিথ্যা বলে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। মায়া সে তার শাশুড়ি আম্মাকে বলবে যে আমি আপনার প্রত্যেকটা কথা শুনবো, আপনি আপনার ছেলে মানে জামালের কোনো ক্ষতি করবেন না। আর এটা শুনে সে কিন্তু মনে মনে বলতে থাকে যে জামালকে তো আমি মেরে ফেলবই, সেটা আজ হোক কিংবা কাল হোক। তো আরও আপনারা দেখতে পারবেন জামালের সৎ মা এবং সৎ ভাই বোন তারা সবাই মিলে একটা প্ল্যান করবে যে কিভাবে জামালকে এবং তার স্ত্রী মায়াকে দুজনকে ফাঁসানো যায়। আর এই জন্য এবার মায়া সে কিন্তু জামালের রুমে যাবে আর তখন কিন্তু অনেক বাজে কথা বলতে লাগবে এবার জামাল, আর আবারও কিন্তু সন্দেহ করতে লাগবে খারাপ কিছু বিষয় নিয়ে। তো এমনটা আপনারা দেখতে পারবেন বদসুরত নাটকের পাঁচ নম্বর পর্বে। আর পাঁচ নম্বর পর্বটা আপনারা দেখতে পারবেন আগামী জানুয়ারি মাসের নয় তারিখ দুপুর তিনটার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।